এই ছোটবেলার কথা মনে পড়ে। মুখের কি অবস্থা সব কটার।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Good evening সবাইকে, welcome back to my channel. আজকে একটু লেট করে শুরু করছি ব্লগটা। এখন রেডি হলাম, বোনকে পড়তে দিতে যাব। এখন কটা বাজে? 4:30 মতো বাজে। পড়তে দিতে যাবো, দেন তারপর দিদির জন্য একটু কেক কিনতে যাবো, কারণ কালকে মাসি বাড়ি যাবো, তো নিয়ে যাবো, অনেক সকালে যাবো, এর জন্য আজকে কিনে রাখছি। এখন এই যে গাড়িটা বের করব। বাইরে এখনো রোদ আছে হালকা। এই বাড়িতে আসলাম, এখন দেখছি মেঘ করেছে অনেক, দেখাচ্ছি। সুন্দর হাওয়া দিচ্ছে, মেঘও করেছে ভালোই। স্কুল থেকে বাড়ি ফিরছে। এই ছোটবেলার কথা মনে পড়ে, ছোটবেলায় স্কুল থেকে আসতাম এই সময় বাড়িতে। খুব মিস করি ছোটবেলা, এখন কি করা যাবে।
2,000 years later.
এখন যাচ্ছি মাসি বাড়িতে। টাকা দেখি, ইস, মুখের কি অবস্থা সব কটার।
এই যে মাসি বাড়ি চলে এসে খাচ্ছে। কিরে পুচকি, বন্দুকটা নিলি না তো?
হ্যাঁ,
তোর ওটা খেয়ে নেবো, তোর ভাতটা খেয়ে নেবো, নিবো ভাতটা খেয়ে নিবো।
ওই তো আসার সময় কেউ কি ছেলে মেরেছে নাকি? ফল মনে হয়। আর গাড়ির ওপরে সব নোংরা নোংরা হেনা তেনা মনে হয় ফলের থেকে পড়েছে, ওইসব মুছে আসছে।
এটা ছোট্ট মানুষ খায়,
কি ব্যথা করছে।
এটা ছোট্ট থানা। তা কি হয়েছে, আমি একটু খাই, আমি একটু খাই,
আমি একটু স্নান করে আসি। তাই এসে স্নান করে গোছাও, ও খিদে পেয়ে গেছে।
খাবো না? ছোট্ট থানা। এই যে আজকের মেনু ডাল, আলুর চিপস ভাজা, এটা হচ্ছে বাটা মাছ, এটা হচ্ছে মাংস, এটা কি মানে ব্রয়লার, ব্রয়লার মাংস এটা, আর এই যে ভাত।
কয়লা
এই আমরা খেতে বসেছি সব। এই যে আলু সেদ্ধ সকালের জন্য রেখেছিল, আমি তো পরে এসেছি তাই এখন খাচ্ছি। আর এটা আলু ভাজা। বৃষ্টি পড়ছে এখন। এই এখন খেতে বসেছে বার্থডে গার্ল, বার্থডে গার্ল গার্ল খা খা। সবাই বসে বসে গল্প করছে।
এক মিনিট দাঁড়াও, একটা মিনিট দেখে নি,
আর একজন ওই যে
দাঁড়াও। হ্যাঁ,
স্কুটির উপর বসে রয়েছে। টাটা দিয়ে দে, টাটা দে।
টাকা তোমার 3:16 দিচ্ছি, দাঁড়াও।
আহ এই তুই খাবি?
আগে যখন
এই তুই খাবি? তুই খাবি? এই তুই খা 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 খা, তুই খাবি?
খাও খাও, এই জলের গ্লাস।
দিদির কোথায় দিল? তুমি ওর পেছনে লাগো কেন? তো বাচ্চা মানুষ, নাক টিপলে এখনো দুধ বেরোয়।
দেখ তো, হ্যালো, হ্যাঁ কেটে দিলে তাই।
দোষ সব আমারই হয়।
মেয়ে সব বসে অসহায় পথে চেয়ে রয়েছে কেউ আসবে বলে। কি?
এটা কার, তোর না দিদি?
Happy birthday to you,
Happy birthday to you, happy birthday to you.
Relax. I just want to take some pictures.
বোন তারপর Smart পয়েন্টে গেছিলো, স্যুপ কিনেছে কয়েকটা প্যাকেট, ভেজ স্যুপ ওটা, আর কাপ নুডলস কিনেছে, তারপর হট গার্লিক নুডলস কিনেছে, পেপার বোট কিনেছে দুটো, আর একটা এটা হচ্ছে মিল্কি মিস্ট ডেজার্ট একটা, আর একটা হচ্ছে চিজ কিনেছে। আর এই বন্দুকটা হচ্ছে দিদির মেয়ের জন্য।
এই সবে বাড়ি ঢুকলাম, এখন ফ্রেশ হতে যাবো। আজকের ভিডিওটা এইটুকুই থাকলো। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। টাটা।